বঙ্গে শীতের আমেজ, উধাও হচ্ছে বর্ষা, বৃষ্টি ফিরবে নাকি জাঁকিয়ে বসবে ঠান্ডা, জানুন আবহাওয়ার খবর। বঙ্গে ধীরে ধীরে শীতের আমেজ শুরু হলেও আবহাওয়ার পরিবর্তন হয়েই চলেছে। হালকা হালকা শীত অনুভূত হলেও আবারও বৃষ্টির পূর্বাভাস অনুযায়ী এখনও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নভেম্বরের শুরুতে শীতের আমেজ অনুভূত হচ্ছে, কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বঙ্গোপসাগরের সৃষ্টি নিম্নচাপের কারণে উপকূলবর্তী জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বিস্তারিত আনতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। এই নিম্নচাপের কারণে আগামী 24 ঘন্টায় কিছু কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর সহ উপকূলবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে। ডিসেম্বরের আগে যাকে শীত পড়ার সম্ভাবনা কম। পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিসের খবর অনুযায়ী দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা সহ আরও কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। নভেম্বরের শুরুতেই শীতের আমেজ দেখা গেলেও নিম্নচাপের কারণে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। নিম্নচাপের কারণে এই বৃষ্টির পূর্বাভাস থাকার কারণে শীতের আমেজ কম হয়ে যেতে পারে। নভেম্বরের শুরুতেই রাজ্যে শীতের হালকা আমেজ অনুভূত হলেও আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে আগামী কয়েকদিন রাজ্যে অনিয়মিত ভারী বৃষ্টি হতে পারে। ডিসেম্বরের আগে তেমনভাবে শীতের পূর্বাভাস নেই। শীতের আমেজ কবে নাগাদ ফিরবে আসার সম্ভাবনা রয়েছে যা জানাতে গেলে বলতে হয়, আবহাওয়া দপ্তর জানিয়েছে যে ডিসেম্বরের আগে যাকে শীতের অনুভূত পাওয়ার সম্ভাবনাই খুবই কম। নভেম্বরের শুরুতেই হালকা শীতের আমেজ অনুভূত হলেও নিম্নচাপের কারণে ঠিকভাবে শীতের আমেজ আসতে আরও দেরি হতে পারে। শুক্রবারের পর তাপমাত্রা সামান্য কমে যেতে পারে, তবে যাকে শীতের জন্য ডিসেম্বরের অপেক্ষা করতে হবে। দক্ষিণবঙ্গের পশ্চিম অঞ্চলের একাধিক জেলায় তাপমাত্রা 20 ডিগ্রির নিচে নেমে এসেছে। কলকাতায় তাপমাত্রা এখন 20 ডিগ্রির ওপরে। সকালে ও রাতের দিকে শীতের পরশ অনুভব হলেও বেলা গড়াতেই গরম অনুভূত শুরু হচ্ছে। তবে এখন থেকেই শীতের আগমনের আশঙ্কায় বুক বেঁধেছে সাধারণ মানুষ। আবহাওয়া অফিস সূত্রে খবর, চলতি সপ্তাহের শেষের দিকে রাতের তাপমাত্রা আরও বেশি কিছুটা নামতে পারে। আগামী বুধবার ও বৃহস্পতিবার তাপমাত্রা নামতে পারে 20 ডিগ্রির নিচে। ফলে আগামী সপ্তাহে কলকাতায় শীত দেশে কিছুটা অনুভূত হতে পারে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী 10 থেকে 12 দিনে রাজ্যে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই নেই। বড় কোনো নিম্নচাপ তৈরি না হলে সেভাবে বৃষ্টিপাত হবে না। শুক্রবার সকালে শহরের সর্বনিম্ন তাপমাত্রা 24.8 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রা স্বাভাবিকের থেকে 3.6 ডিগ্রি সেলসিয়াস বেশি। বৃহস্পতিবার এর তুলনায় শুক্রবারের তাপমাত্রা একটু বেড়েছে। কলকাতায় শুক্রবার বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সর্বাধিক 91%, জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জাঁকিয়ে শীত এখনই না পড়লেও শীতের আমেজ রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে নামছে তাপমাত্রার পারদ। চলতি সপ্তাহ শেষের দিকে উত্তরবঙ্গে আরও তাপমাত্রা নামতে পারে। পশ্চিমের জেলাগুলিতে শতস্থিনী পারদ নামতে পারে 16 ডিগ্রির ঘরে। ফলে বলা যেতে পারে শীত এখন দরজায় কড়া নাড়ছে। আলিপুর আবহাওয়া অফিস আপডেট অনুযায়ী আজ উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সূক্ষ্ম আবহাওয়া থাকবে। আকাশ মূলত পরিষ্কারই থাকবে। কোথাও কোথাও আংশিক মেঘলা হতে পারে আকাশ।